শীতের তীব্রতা কমতে পলাশ হাসল নববসন্তে। ক্লান্ত সন্ধ্যার মুখে চোখে লেগে আছে কৃষ্ণচূড়া রঙের হাসি। হোগলা বনে জড়ো হয়েছে অজানা অন্ধকার রাশি রাশি। সজনা ফুলের মতন ছড়িয়ে ছিটিয়ে থাকা জোনাকির আলো যেন বলছে, মৃত্যু চেয়ে জীবনটা ঢের ভালো। রাত কিছুটা বাদে হলো জ্যোৎস্নাময়। কচুরিপানার বেগুনি ফুলে লেগে আছে ফড়িংয়ের হৃদয়। গত দুপুরে দেখেছি আমি ওদের প্রণয়। আধার নীরবতা ভেঙে কথা বলে গাছের পাতা। লাজুক হাসি হাসে কিশোরী মাধবীলতা। এক ফালি চাঁদ হাসল আকাশের গায়ে। আমি আবার হারালাম নিজেকে নীরবতার ভালোবাসায়।